Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমাদের Class 9 Bangla ৩য় অধ্যায়। তো দেখো, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। তো এখানে আজকে আমরা প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো কি আছে, প্রায়োগিক লেখা, অর্থাৎ প্রায়োগিক লেখার বৈচিত্র্য। তো কী কী ধরনের প্রায়োগিক লেখার সঙ্গে তুমি পরিচিত হয়েছে এবং সেগুলো একটি তালিকা তৈরি করো এবং লেখার পর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। তো এখানে তোমার কি করতে হবে, বাম দিকে বিভিন্ন প্রায়োগিক লেখার ধরন লিখতে হবে এবং এই ধরনের লেখা কী কী কাজে লাগে সেগুলো তোমার এখানে লিখতে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই এই ছকটি তোমরা কীভাবে পূরণ করতে পারো। তো দেখো যে এখানে আমরা বিভিন্ন প্রায়োগিক লেখার ধরন এবং কী কাজে লাগে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে কী আছে, সংবাদ প্রতিবেদন। এটা কী কাজে লাগে, একটি সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য কী করে উপস্থাপন করার জন্য এটা ব্যবহৃত হয় আমাদের এই সংবাদ প্রতিবেদন। অর্থাৎ তুমি কোনো একটা বিষয়ে তথ্য উপস্থাপন করবে, তখন তোমার প্রতিবেদন করতে হবে, যেমন মূল্যবৃদ্ধি বিভিন্ন পণ্যের, সেটা নিয়ে একটা তোমার বিভিন্ন তথ্য উপস্থাপন করতে হবে। এরপর আছে চিঠি। চিঠি কী কাজে লাগে, পারস্পরিক যোগাযোগ করার ক্ষেত্রে সেটা কী হয়, ব্যবহৃত হয়। এরপরে আছে তোমার হচ্ছে ইমেল। ইমেল কী কাজে লাগে, ইন্টারনেটের মাধ্যমে সমগ্র বিশ্বে ইমেল ব্যবহারকারীদের সাথে যোগাযোগ করতে এটা কাজে লাগে। এরপরে কী আছে, বিজ্ঞপ্তি বা নোটিশ। এটা কী কাজে লাগে, কোনো নির্দিষ্ট বিষয়ে সবাইকে কী করার জন্য, অবহিত করার জন্য এটা ব্যবহৃত হয়। এরপর আছে কি প্রশিক্ষণ মেটেরিয়াল। এটা কী কাজে লাগে, প্রশিক্ষণের সময় সবাইকে সহজভাবে বোঝানোর জন্য এটা কি হয়, ব্যবহৃত হয়। এরপরে তোমার আছে হচ্ছে গবেষণাপত্র। এটা কী কাজে লাগে, গবেষণার প্রাপ্ত তথ্যপাত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। এর পরে আছে কি বিজ্ঞাপন। এটা কী কাজে লাগে, প্রচার মাধ্যমের পণ্য সম্পর্কে মানুষকে কী করা, মানুষকে জানানোর কাজে লাগে। এরপর আছে আবেদনপত্র। এটা কী কাজে লাগে, দেখো দৈনন্দিন জীবনে বিভিন্ন জায়গায় আবেদনের জন্য এটা আমাদের কাজে লাগে। এরপর দেখো তোমার কি আছে, রোজনামচা। তো এটা কী কাজে লাগে, এটা হচ্ছে বাস্তব জীবনের তোমার দৈনন্দিন নানা ঘটনা লিখে রাখার জন্য এটা কাজে লাগে, বা একে বলা হয় কি ডায়েরি। ডায়েরির বাংলা নামকে কি বলা হয়, রোজ নামচা, ঠিক আছে। দেখো এরপর আছে কি ব্যানার। ব্যানারে কি বলা হয়েছে, দেখো ব্যানার কী কাজে লাগে, তথ্য প্রচারণা এবং তথ্য জানতে কাজে লাগে। বিলবোর্ড কী কাজে লাগে, বিভিন্ন প্রচার প্রচারণা করতে। এবং তোমার কেসে পরবর্তী আছে পোস্টার। পোস্টার কী কাজে লাগে, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রভৃতি বিষয় সম্পর্কে প্রচার প্রচারণা করতে এটা কাজে লাগে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এটা কীভাবে করতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো এরপরে তোমার আছে যে প্রায়োগিক লেখা বা সংবাদ প্রতিবেদন। এটা আছে নমুনা 1, অর্থাৎ ধরো ফলের গাছ লাগিয়ে সফল হাবিবুর রহমান, অর্থাৎ এটা একটা সংবাদ প্রতিবেদন আছে। তো এটা তোমরা পড়ে নিবে, ফলের গাছ লাগিয়ে কীভাবে হাবিবুর রহমান তোমার সফল হলেন সেটা নিয়ে বিভিন্ন তথ্য দেওয়া আছে এবং সে আমরা থেকে 15,000 টাকা আয় করে। তারপর তোমার আছে যে বিদায় বা নবীন বরণ বা বিদায় সংবর্ধনা, এটা এক ধরনের প্রায়োগিক লেখা, এটাও তোমরা কী করবে, তোমাদের পড়ে নেবে।
তো দেখো এইভাবেই মূলত এটা তোমাদের অ্যান্সার করতে হবে। তো চলো এখন আমরা যে পরবর্তী অংশ কী আছে, যে এটুকু পড়ে আমরা কি বুঝলাম। তো দেখো উপরের দুইটি নমুনা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমাদের সহপাঠীর সঙ্গে কী করবে তোমরা আলোচনা করবে এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখে রাখবে। তো উপস্থাপনের পর শিক্ষকদের পরামর্শ অনুযায়ী কী করবে, এগুলো সংশোধন করবে। তো এখানে দেখো বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে যে এই ধরনের লেখা কোথায় দেখা যায় এবং এই ধরনের লেখার উদ্দেশ্য কী, তারপরে তোমার এই লেখাকে প্রায়োগিক লেখা কেন বলা হয়, তারপরে সংবাদ প্রতিবেদনে কী কী থাকা আবশ্যক বলে তুমি মনে করো, এগুলো তোমার লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা কীভাবে লিখতে পারি। তো প্রথম প্রশ্নটা কী ছিল যে প্রায়োগিক লেখা কোথায় দেখা যায়। তো এটার উত্তর হবে এই ধরনের লেখা সাধারণত দৈনিক সংবাদপত্রে দেখা যায় এবং এছাড়া বিভিন্ন ম্যাগাজিনও আমরা এইসব দেখে থাকি। এর পরবর্তীতে তোমার কি আছে, এই ধরনের লেখার উদ্দেশ্য কী, অর্থাৎ প্রায়োগিক লেখার উদ্দেশ্য। তো পাঠ্য বইয়ে নমুনা রচনা দুটিতে নমুনা ফল একে গাছ লাগিয়ে হাবিবুর রহমান সফল হয়েছে, তারপরে নমুনা দুই যে বাটুটিলা উচ্চ বিদ্যালয় নবীন বরণ বিদায় সংবর্ধনা, মূলত প্রায়োগিক লেখার উদাহরণ দেওয়া হয়েছে। এই ধরনের লেখার উদ্দেশ্য হলো প্রচার প্রচারণা চালানো এবং সংবাদ প্রতিবেদনের মাধ্যমে কোনো বিষয়কে কী করা, পাঠকের নির্দিষ্ট তথ্য বা নির্দেশনা প্রদান করা। এরপর আছে এই অধ্যায়ে সংকলিত প্রতিবেদন দুটিতে নমুনা একের ফলের গাছ লাগিয়ে উৎসাহ প্রদান করা হয়েছে এবং নমুনা দুইয়ের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষায় অনগ্রসর যে জনগোষ্ঠী আছে তাদের অগ্রসরতা দেখিয়ে উন্মুক্ত করার, উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। এর পরবর্তী গ নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে এসব লেখাকে কেন প্রায়োগিক লেখা বলা হয়, এটার উত্তর কীভাবে দিতে হবে। এসব লেখাকে প্রায়োগিক লেখা বলার কারণ হচ্ছে এই সকল লেখা দৈনন্দিন জীবনে নানাভাবে কী করা হয়, প্রয়োগ করা হয়, এই জন্য এগুলোকে কী বলা হয়, প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখার বাস্তব জীবনের সাথে সম্পর্কিত এবং কোনো নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহৃত হয়। মানব জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা প্রতিবেদন আকারে কী করা হয়, সংবাদপত্রে প্রকাশ পায় এবং এ ধরনের যে সংকলিত প্রতিবেদন দুটিতে জীবনের দুটি গুরুত্বপূর্ণ ঘটনা যা পড়ে মানুষ উদ্বুদ্ধ হবে এবং এই প্রতিবেদন মানুষকে কী করে, উদ্বুদ্ধ করে এবং প্রতিবেদন কখনো কখনো ব্যক্তিগত ও সামাজিক মাধ্যমে কী করা হয়, ব্যবহার হয় এবং এভাবে মানব জীবনে প্রতিবেদন প্রয়োগ করা হয়। এরপরে কী আছে যে সংবাদ প্রতিবেদনে কী কী থাকা আবশ্যক বলে তুমি মনে করো। তো এটার উত্তর কীভাবে করতে হবে, সংবাদ প্রতিবেদনের শুরুতে আকর্ষণীয় একটি শিরোনাম থাকতে হয়, শিরোনামটি হতে হয় যে বিষয় সংশ্লিষ্ট যথাযথ এবং শিরোনামের পর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান, তারিখ উল্লেখ করতে হয় এবং এরপর প্রাঞ্জল ভাষায় মূল কী করা হয়, যে বিষয়বস্তুর প্রাথমিক ধারণা সংবলিত একটি ভূমিকা দিতে হবে। ভূমিকার পর সুনির্দিষ্ট কোনো বিষয় কী করতে হবে, অনুচ্ছেদ আকারে প্রয়োজনীয় তথ্য উপাত্ত উপস্থাপন করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই কোশ্চেনগুলোর অ্যান্সার কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসে কীভাবে সংবাদ প্রতিবেদন তৈরি করতে হয় সেটা দেখাবো। তো আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।